এটা তো সৌদি আরব না, যেমন বাংলাদেশ। আমি যে জায়গার মাঝে আছি, বাঙালির কোনো অভাব নাই, যে হান্দে যাওয়া যায় এখান থেকে বাঙালি। এখানে একটা মার্কেট আছে, বাংলা মার্কেট, নাম ওই বাংলা মার্কেট। এখানে দেখা যায় ব্যবসায়িকও বাঙালি, তার কর্মচারীও বাঙালি, কাস্টমারও বাঙালি, আর মোটামুটি ইন্ডিয়ার আর পাকিস্তানি আছে। এই দেখো, এদিকে কত সুন্দর গাড়ি যাইতেছে, খাজুর ধরছে গাছের মাঝে, ছোট ছোট গাছ অথচ খাজুর ধরে এগুলার মাঝে। এই দেশের রাস্তার সিস্টেম দেখো, এই যে জায়গায় জায়গায় পার্কিং, গাড়ি পার্কিং এর জায়গার কোনো অভাব নাই। আর রাস্তা এখন এগুলা রাস্তা অনেক বড়। এই যেমন ওই যে ক্যামেরা বিল্ডিং যতক্ষণ দেখা যাইতেছে ততক্ষণ হইলো রাস্তা, ওখান থেকে বিল্ডিং এর পর্যন্ত রাস্তা ওই খালি। এত জায়গা যদি হইলো রাস্তার মাঝে, কেমনে আবার গাড়ি অ্যাক্সিডেন্ট হইতো ওইগুলার মাঝে? গাড়ি অ্যাক্সিডেন্ট হয় অসম্ভব। এই যে এটা হচ্ছে সৌদি বাড়ি, গাড়ি জায়গায় জায়গায় ফিরে রয়েছে, গাড়ির জায়গায় বেজায়গায় ফিরে ফিরে রয়েছে, কেউ ধরেও না। কত নতুন নতুন গাড়ি দেখা যায়, বালু মনে হয় দুই আঙ্গুল গাড়ি হইয়া পড়ছে, ইউজ করে না, ফালাইয়া তো রাখছে। মহিলা ড্রাইভার আরো বেশি সৌদি আরব। তবে এরা নিজে নিজের গাড়ি চালায়, যেমন এরা কেউরে ভাড়া লইয়া খেতা করে না। এই যে ফুলের গাছ, কত সুন্দর ফুল ধরছে দেখা যায়। আর রোদের জ্বালা জান বাঁচে না, আবার ফুলের গাছও হয়। এই দেখো এখানে মাঠ, একটা ফাঁকা মাঠ, পিচ করা, তার মাঠে সাটে পিচ করা, বাইরে ঘরে সব পিচ। এই যে গাড়ি পার্কিং এর জায়গা একবারে পুরা রাস্তায়। একটা গাড়ি যদি একটু নষ্ট হয়, ওই যে পুলিশের গাড়ি যাইতেছে, পুলিশে ধরে না ভালো, আনলিগেল লোক, আমি তো আনলিগেল। এই যে এটা হচ্ছে পাকিস্তানি, সাইকেল চালিয়ে যাইতেছে। বাঙালি যে হান্দে যায় অসম্ভব রে সম্ভব করিলা।